10ই মুহররম, কয় মুহররম? আল্লাহর হাবিব বলেন, আমি আশাবাদী যেই ব্যক্তি মুহররমের রোজা রাখলো তার পিছনের এক বছরের গুনাহ আল্লাহ তাকে মাফ করে দিবে। তাহলে আমরা দুইটা দিন শ্রেষ্ঠ পাইলাম, আর কয়েকটা দিন হলো এই যে আইয়ামে তাশরিক, যেগুলা কুরবানির সময়, দুই ঈদের দিন, এগুলা শ্রেষ্ঠ। আর মুহররমের দিন, এই দিনটা আগেও শ্রেষ্ঠ ছিল। আমাদের দেশে সহ অনেক এলাকার, বিশেষ করে শিয়ারা এই দিনটাকে কারবালার ইতিহাস দিয়া মাপতে যায়। কারবালার ইতিহাস ঘটছে তো রসুলের হিজরি সনের 60 হিজরির সময়, 50 হিজরি 60 হিজরি পরে কারবালার ইতিহাস ঘটেছে। আর এদিক দিয়ে মুহররম যে শ্রেষ্ঠ, মুহররমের আশুরার 10 তারিখ, আশুরা তথা মুহররমের 10 তারিখ যে শ্রেষ্ঠ, এটা তো আগে থেকেই শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ কোন। কারবালার ইতিহাসের কারণে শ্রেষ্ঠ না আগে থেকেই শ্রেষ্ঠ? উদাহরণস্বরূপ আদ-দুনিয়া দারুল মিসাল, দুনিয়াটা উদাহরণের জায়গা। উদাহরণ দিলে, এক্সাম্পল দিলে মানুষ সহজে বুঝে।